যে আমরা একাডেমিতে যবে থেকে আমরা এখানে আসি, প্রতি মুহূর্তে যারা নতুন একাডেমিতে আসে তাদের প্রত্যেককেই একাডেমির পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। তো আজকে আমাদের মধ্যে অলরেডি তিনি এসেছিলেন, কিন্তু তাকে আমরা সম্বর্ধিত করতে পারিনি। কিন্তু আজকে আমরা দুজনকে এই একাডেমির তরফ থেকে প্রথমে সম্বর্ধিত করব। প্রথম আমরা শংকর পন্ডিত মহাশয়কে ডেকে নেব। শংকর পন্ডিত মহাশয়কে আমাদের একাডেমির ক্ষুদ্র উপহার তুলে দেবেন রাজীব দাস মহাশয়, একাডেমির কর্ণধার। চলো এই একটু জোরে দিস. আমরা আরেকজনকেও আমাদের প্রশিক্ষক পরেশ সরকার, পরেশ সরকার মহাশয়কে, উনি হ্যাঁ উনি মদনপুর আলাইপুর বলে একটি জায়গা রয়েছেন, ওখান থেকে ওখানে কোচিং করেন এবং ওনারই এক ছাত্র লাস্ট দু বছর আগে আমার কলকাতা টিমে খেলেছিল, খুব ভালো ছেলে। তো আমরা এরা গ্রামগঞ্জে কোচিং করে বলেই আমরা কলকাতা মাঠে খেলোয়াড় পাই। আজকে তোরা এখানে খেলিস বলেই কলকাতা মাঠে ছেলে পেলে আসে। কলকাতা মাঠে নিজস্ব কোনো ছেলে নেই, গ্রামের ছেলেরাই কলকাতা মাঠকে ভরাট করে। তো সেই জোশ নিয়ে গ্রাম বাংলার কোচেরা দীর্ঘদিন ধরে কাজ করছে, আমিও গ্রাম বাংলায় কাজ করি। তো আমরা একাডেমির পক্ষ থেকে আজকে আমরা এই পরেশ সরকার মহাশয়কে ছোট্ট একটা উপহার দিয়ে সম্বোধিত করব এবং এই সম্বর্ধনা জ্ঞাপন করবেন একাডেমির গোলকিপার প্রশিক্ষক দাস মহাশয়। এবার আমরা পরে তুলব তোদের দুজনকে অনুরোধ করব যে তার ছেলেদের নিয়ে কাজ করার যে ক্ষুদ্র অভিজ্ঞতা, উনি বিভিন্ন জায়গায় কাজ করেছেন, মেয়েদের নিয়েও কাজ করেছেন, তো সেই অভিজ্ঞতা, আমাদের এই ক্যাম্পের পরিবেশ, আমাদের এই ক্যাম্পে আসার তার ফিলিংস, তিনি তোমাদের সামনে দু কথা বলবেন।
Good evening students. এখানে প্রথম যেটা বলার যে রাজীব আমার স্কুলের বন্ধু, প্লাস ওর এরকম একটা প্রচেষ্টা যেটাকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছি, যে এরকম একটা সুন্দর পরিবেশ তৈরি করা, একটা সুন্দর অ্যাটমসফিয়ার এনেছে, তার জন্য সত্যি ওকে thanks. Prashanta sir অনেক অভিজ্ঞ, আমি ওনার সঙ্গে স্বল্প বিস্তর কাজ করেছি, বাট ওনার মতো লোক কোনো একাডেমিতে থাকা মানে সেই একাডেমির একটা পরিণত হয়, একটা পূর্ণতা পায়।
রাজুদা আমার সঙ্গে নিয়ে, আমাকে সঙ্গে নিয়ে খেলা গোলকিপার, মানে বহু বছর আমরা উনি পোস্টে দাঁড়িয়ে আমি তার আগে থেকে সামলেছি। তো সেক্ষেত্রে রাজুদার কাছে নতুন কিছু বলার নেই, বাট বিশেষ করে thanks to Rajib যে এত সুন্দর একটা পরিবেশ এরকম বাচ্চাদের নিয়ে তৈরি করার জন্য, যে ভবিষ্যতে এখান থেকে আমরা আরও কিছু আশা করব। প্রশান্ত স্যারকে ধন্যবাদ, কারণ উনি আমাদেরকে শেখাচ্ছেন, আমরাও ওনার কাছে শিখছি প্রতিনিয়ত কিভাবে নিজেদের আপডেট করা যায়। সবাই ভালো খেলো, এখানে সবাই ভালো, সবার ভালো গুণ আছে, খালি মনোযোগ বাড়াও আর প্লিজ ডিসিপ্লিন মেনটেন করো। এটা আগে করতে হবে বাবা। কোনো কাজ করতে গেলে তুমি যদি ডিসিপ্লিনটা মেনটেন করতে পারো তাহলে তুমি এগোতে পারবে। সবাইকে এই বলে thank you.
আজকে এই পরেশ স্যার সরকার মহাশয় নতুন এসছেন, উনি তার অভিজ্ঞতা, কোচিং অভিজ্ঞতা, বাচ্চাদের কী করা উচিত, আমরা প্রত্যেকে প্রত্যেকে learning is the journey, coaching is the map, এই গাইডলাইনটা আমি অন্তত ফলো করি। প্রতিনিয়ত শিখতে হয়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আমরা এত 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 সব বড় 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 সব লাইসেন্স করছে, কিন্তু দেখা গেছে যে অনেক এ লাইসেন্স কোচ, আমি এ লাইসেন্স করিনি, কিন্তু বহু এ লাইসেন্স কোচ তারা সবসময় ফোন করছে, কারণ নলেজ। আমি সবসময় আপ টু ডেট থাকার চেষ্টা করি, সেই জন্যই সবাই জিজ্ঞাসা করে। আজকে একটা ছোট্ট কথা বলি, এই পরশুদিন আমি যে প্র্যাকটিস এখানে করিয়েছি, আমি জানি না সেই প্র্যাকটিস আজকে আমার একাডেমিতে পার্থ সেন করাচ্ছে, আমাকে ডেকে বলছে কী জিনিস করাচ্ছ, আমি এখন সিনিয়রদের দিচ্ছি। তো সত্যি কথা বলতে যে আমরা আপডেট থাকার চেষ্টা করি, সেই আপগ্রেডেশন হয়তো আমি হয়তো এ গ্রামবাংলা কাজ করছে, হয়তো উনি একটা কিছু করছে, ওনার কিছু একটা অভিজ্ঞতা আছে। প্রত্যেকে প্রত্যেকে শেয়ার অফ নলেজ যত হবে তত আগামী দিনের প্রতিভা আমরা তুলে ধরতে পারবো। সেই জন্য আমি পরেশ সরকার মহাশয়কে অনুরোধ করব দু চার কথা বলার জন্য।
তো প্রথমেই বলছি ডিসিপ্লিন রাখতে হবে, আর যে কদিন প্র্যাকটিস আছে প্র্যাকটিসে আসতে হবে, ঠিক আছে? এটি হচ্ছে বড় ব্যাপার। আর যার মধ্যে কিছু আছে নিশ্চয়ই তার বেরিয়ে আসবে, আর যাদের নেই তারাও চেষ্টা করলে ঠিকই আসবে, ঠিক আছে? ভালো করে ডিসিপ্লিন করে খেলা শেখো, আর কামাই করবে না আর কি, অন্তত কামাই করলে পিছিয়ে পড়বে, ঠিক আছে? এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমি স্যার আপনারা এদিকে আসুন, আমি স্যার আমি মানে ব্যাপারটা কি অন্যরকম হয়ে যাচ্ছে, এইবার ভালো লাগছে।